আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও কিন্তু হচ্ছে গঙ্গা ড্রেসের উপর কিন্তু হচ্ছে বিশাল বড় ডিসকাউন্ট বিল্লাল এন্টারপ্রাইজে চলতেছে। আলহামদুলিল্লাহ এই গঙ্গা ড্রেসগুলি আমরা আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। চাইলে কিন্তু আপনি এক পিসও নিতে পারবেন, কারণ একটা কাজ করা একটা বুটিক্সের ড্রেস বা হচ্ছে আপনার সুতোর কাজ করা এই ড্রেস একমাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমরাই দিতে পারি। একটা ড্রেস নিয়ে দেখেন বা অনলাইনে নেবেন, শপে এসে নেবেন, ইনশাল্লাহ জিতবেন। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, এটা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে কাজ করা পাবেন, ডিজাইনটা সুন্দর পাবেন, উপর থেকে নিচ পর্যন্ত, নিচেও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ সুন্দর করে কাজ করা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসবে। আর ড্রেসের যে প্যান্টের কাপড় সেটা কিন্তু হচ্ছে আপনি এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইজের মধ্যে যদি পেয়ে যান, সাথে কিন্তু হচ্ছে ড্রেসের কিন্তু ওনাটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগবে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। তারপর এটা কিন্তু হচ্ছে সবুজ কালার, এখানেও ম্যাচিং সুতার কাজ হবে, ডিজাইনটা সুন্দর পাবেন, দারুণ একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। ঘরের বাইরে সব জায়গাতেই পরতে পারবেন। আর এই ড্রেসগুলি কাউকে গিফট করলেও অনেক ভালো হবে, কারণ একটু কম প্রাইসের মধ্যে ভালো কিছু ড্রেস গিফট করার জন্যই কিন্তু হচ্ছে বেস্ট। তারপর এটা কিন্তু হচ্ছে কাঠালি কালার, মাস্টার কাঠালি কালার মধ্যে এটাও কিন্তু সুন্দর চলে আসবে। এই ড্রেস এখনকার বাজারে এগারোশো টাকা বারোশো টাকা চোখ বন্ধ করেই কিন্তু বিক্রি করা যায়, বাট আমরা সেগুলি কিন্তু হচ্ছে সবসময় একটু কম প্রাইজে দিতে পছন্দ করি। তার জন্যই কিন্তু আমাদের শপে আপনারা দ্রুত আসতে পারেন, চলে আসতে পারেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করে দেখে আপনারা প্রোডাক্টগুলি নিতে পারেন। এই হচ্ছে তিনটা কালার ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।